বিভিন্ন হিন্দু সংগঠনগুলির ডাকে পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দিঘায় হিন্দু ঐক্য যাত্রায় পা মেলালেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওল্ড দীঘা বাইপাস বিবেকানন্দ মূর্তি থেকে নিউ দীঘার যুব আবাস পর্যন্ত শোভাযাত্রা করলেন তিনি। হিন্দু সংগঠনগুলোর ডাকে এই যাত্রায় পা মিলিয়েছেন সাধু সন্তরাও। রাজ্য প্রশাসনের বিরুদ্ধে হিন্দু সংস্কৃতি ধ্বংস এবং হিন্দুদের ওপর আক্রমণের মদত দেওয়ার অভিযোগ তুলে দীঘায় হিন্দু ঐক্য যাত্রা করল কাঁথি সাংগঠনিক জেলা বিজেপি। কলকাতা হাইকোর্টের নির্ধারিত সূচি মেনে রবিবার সন্ধ্যায় পুরনো দীঘার বিবেকানন্দ মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই যাত্রা শেষ হয় নতুন দীঘার যুব আবাস মোড়ে। সেখানে সংক্ষিপ্ত সভায় গাড়ির ওপর দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী হিন্দুত্ব রক্ষা এবং রাজ্যের রাজনৈতিক পালাবদলের জন্য হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
গ্রামে বিজেপির কমিটি থাকবে, অন্য দলের কমিটিও থাকতে পারে, আমার আপত্তি নেই, কিন্তু ধর্ম রক্ষা কমিটি করবে। মমতার হাতে কোনো হিন্দু সুরক্ষিত নয়। এই যে মাকে দেখছেন না, কত দূর থেকে এসছে জানেন? ধুলিয়ান থেকে এসছে মা। সিপিএম করতেন। ইনার স্বামীর নাম হরগোবিন্দ দাস। 71 বছর বয়স। পশু কাটার তরোয়াল দিয়ে ইনাকে, আর এই যে বোনকে দেখছেন না, এই বোন হচ্ছে চন্দন দাসের স্ত্রী। এরা 500 কিলোমিটার দূর থেকে এসেছে আপনাদের সঙ্গে হাঁটতে। পশু কাটার তরোয়ালি দিয়ে বাড়িতে ঢুকে মেরেছে। আমি বাড়িতে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, খুন করলো কেন? বললো, দুটো কারণে। আমার স্বামী প্রতিমা তৈরি করতেন, মা দুর্গা তৈরি করতেন, মা কালী তৈরি করতেন, মনসা দেবী তৈরি করতেন, গণেশের মূর্তি তৈরি করতেন, বিশ্বকর্মার মূর্তি তৈরি করতেন। তাই আমার স্বামীকে কাটলো ওরা। আমরা, আপনারা তো সিপিএম করতেন। বলে, হ্যাঁ, আমরা সিপিএম করতাম। তাহলে খুন করলো কেন? বলে, হিন্দু বলে। তাই যারা জাতপাতের নামে বিভক্ত হয়ে আছেন হিন্দুরা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যারা ভাষার নামে আলাদা হয়ে গেছেন, হিন্দিতে বলেন, উড়িয়াতে বলেন, বাংলাতে বলেন, দয়া করে ভাগ হবেন না। बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो सेफ रहेंगे। আমার কথা নয়, যোগী আদিত্যনাথজির কথা, নরেন্দ্র মোদীজির কথা। তাই আপনারা আসুন, ঐক্যবদ্ধ হন। আজকে মমতা পুলিশ কেমন দুগালে দুটো থাপ্পড় খেলেন, ভালো খেলেন তো? ওই যে ভাস্কর্য সামনে দিয়ে যখন আসছি, বেড়া করে রেখেছে, কিন্তু ওটার সামনে দিয়ে যাওয়া যাবে না। আমি ওটার সামনে দিয়ে এসেছি, পুলিশের দড়ি। শুনে রাখো মমতা পুলিশ, এপ্রিল মাসের পরে যারা হিন্দু ধর্মের অপমান করেছেন, এই সব পুলিশের ছবি তোলা থাকলো। মমতা খালা আপনাদের বাঁচাতে পারবে না। আমি আপনাদের আপনারা দেখেছেন একজন আইপিএস হাওড়া কমিশনারেট প্রবীণ ত্রিপাঠী জুতো পরে রশ্মির উপরে পা দিয়েছে, দেখেছেন আপনারা? এটা অন্য ধর্মের সঙ্গে পারবে? আমরা সহ্য শক্তি বেশি বলে যা খুশি করবেন। আর মমতা কখনো প্রকৃত হিন্দু দরদি হতে পারেন না।
বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি।
যে মমতা ব্যানার্জি 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসে সংহতি মিছিল করেন, তিনি হিন্দু হতে পারেন? হ্যাঁ কিনা? যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, তিনি প্রকৃত হিন্দু হতে পারেন? যিনি হিন্দু ধর্মকে গন্ডা ধর্ম বলেন, তিনি প্রকৃত হিন্দু হতে পারেন না। 1 লাখ 10 কেন, 5 লাখ 10 দিন পুজোতে ভোট আপনি পাবেন না। হিন্দু ভোট আপনাকে দেবে না। ইলেকশন কমিশন রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদের নামটা বাদ দিন, আর ইলেকশন কমিশন গুন্ডাদের ভোটের সময় রুখে দিন। বাকি কাজটা হিন্দুরা করে দেখাবে, হিন্দুরা করে দেখাবে। সনাতন ধর্ম কি? সনাতন ধর্ম কি? হিন্দু ঐক্য কি? হিন্দু ঐক্য কি? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে 15% ছাড়, আবার 1000 টাকা বা তার বেশি হলে 20% ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর 50% থেকে 80% পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। 2 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ 6294848748।